তুমি
পেটটা যে নিজের আগে আগে যাইতেছে এক হাত, সেদিকে কোনো খেয়াল আছে?
এই যে দেখো দেখো আমার পেট, আমার ভুঁড়ি নিয়ে তুমি এই ধরনের কথা বলবা না। শোনো, এসে একটা কথা বলি, ভুঁড়ি হলো পুরুষ মানুষের অহংকার। যে পুরুষের ভুঁড়ি নাই তার মতো পুরা কপিল্লা পুরুষ এই পৃথিবীতে দ্বিতীয়টা আছে, তুমি বলো?
সেইটা ঠিক আছে, কিন্তু ধরো তোমার এই ভুঁড়িটা যদি তোমার না থাকতো তাহলে তো তোমার দেখতে লাগতো নায়ক জসিমের মতো, কিন্তু এখন তোমার কেমন লাগতেছে দেখতে? ভিলেন জাম্বুর মতো।
নায়ক জসিমনের কোনো ইচ্ছা আমার নাই। যার ভুঁড়ি যত বড় সে তত সৌন্দর্যের অধিকারী, তুমি এটা জানো?
সবই ঠিক আছে, কিন্তু ভুঁড়ি থাকলে তো একটু অসুবিধা আছে। মানে বলতেছিলাম যে ভুঁড়িটা কি একটু কমানো যায় না?
ভুঁড়ি যদি কমাই তাহলে হইব, আমি তো পুরুষই থাকবো না, টোটালি মেয়ে মানুষ হয়ে যাবো। ভুঁড়ি নিয়ে এই পৃথিবীতে কত প্রতিযোগিতা হয় জানো তুমি? আমার যদি লাইন গার্ড থাকতো না তাহলে আমি ইন্টারন্যাশনাল ভুঁড়ি প্রতিযোগিতায় নাম দিতাম, আমি নিশ্চিত আমি চ্যাম্পিয়ন হইতাম।
কিন্তু তোমার এই ভুঁড়ির জন্য যে গ্রামের মানুষজন তোমার এই ভুঁড়িয়ালা, পেটুল্লা, পেটুক, গোপাল ভাঁড় এগুলা বইলা ডাকে, তোমার কি এটা শুনতে ভালো লাগে?
অগমনে হিংসা জ্বালা জ্বালা, এই জন্য আমার উল্টাপাল্টা কথা বলে বুড়ি নিয়ে।
কিন্তু তোমার পেটটা তো তোমার আগে আগে চলে, সেটা তুমি জানো না, বুঝো না?
আমার বুড়ি আমি বুঝবো, তুমি বুঝবা? আমার বুড়ি নিয়ে তুমি হিংসা করো নাকি? হ্যাঁ,
আরে বাবা, তোমার ভুঁড়ি নিয়ে আমি হিংসা করতে যাব কেন?
তো বুড়ি নিয়ে যদি তুমি হিংসাই না করো তাহলে এই জায়গায় এক রাস্তার মধ্যে দাঁড়ায় বুড়ি নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছো কেন তুমি? হ্যাঁ শোনো, আমি একটা কথা বলে দিই ঈশা, এই বুড়ি নিয়ে যে উল্টাপাল্টা কথা বলে তার সাথে কিন্তু আমি সম্পর্ক রাখি না।
আচ্ছা শোনো, তো তোমার ভুঁড়িটা যে আমার অনেক পছন্দ, এটা কি তুমি জানো? তোমার ভুঁড়িটা দেখে আমার কি মনে হয় জানো? তোমার ভুঁড়িটা দেখে আমার মনে হয় এই আমার যদি তোমার মতো এরকম একটা ভুঁড়ি থাকতো তাহলে কত ভালো হইতো, আমাদের দুইজনের এরকম এরকম ভুঁড়ি থাকবে।
হ্যাঁ, বিয়ার আগে যদি তোমারও আমার মতো একটা বুড়ি হয়ে জায়গা তাহলে গ্রামের মানুষ কি মনে করবো? বিয়ার আগে তুমি পেটে লেগে গেছো এটা করবো না?
কে কি মনে করলো সেটা আমার কি? তোমার এরকম সুন্দর একটা ভুঁড়ি আছে তাতে কোনো সমস্যা নাই, কি মেয়ে মানুষের ভুঁড়ি হইলে সমস্যা না কি?
শোনো, মেয়েদের থাকতে হয় স্লিম ফিগার, আর পুরুষ মানুষের থাকতে হয় আমার মতো সৌন্দর্যমণ্ডিত একটা বুড়ি। এখন তোমার যদি এরকম বুড়ি হয় তাহলে তো তোমার মানুষ বলবে প্রেগনেন্ট, বুঝছো? মান সম্মান থাকবে বিয়া না করে প্রেগনেন্ট হইবা? বিয়ার আগে তুমি কেমনে করে প্রেগনেন্ট হইলা এটা নিয়ে গবেষণা শুরু করে দিব না?
আমার ভুঁড়ি নিয়ে যদি মানুষ গবেষণা করে তাহলে সমস্যা কি? তুমিই তো বললা ভুঁড়ি থাকা হইলো অহংকার।
এই তো তোমার এই কথার সাথে আমি একদম একমত, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু বুড়ি অহংকার না, বুড়ি অহংকার হইলো।